এই প্রত্যেক দিন একটাই প্রশ্ন করি, কি দেখবো, কি দেখলি তোরা, বল কি দেখলি?
আপনি তো দেখলেন অনেক মানুষ,
অনেক মানুষ, অনেক লোক, অনেক পজিটিভ ভাইব্রেশন, যেটা সব থেকে বেশি আমি দেখি, কত লোক না কত পজিটিভ ভাইব্রেশনস, আর চারো তরফ এত লোক, আর তাদের প্রত্যেকের কাছে একটাই মেসেজ অরুণদার জন্য, পজিটিভ, এই অরূপদার জন্য একটা পজিটিভ মেসেজ, সেটাই আমার কাছে সব থেকে বড়।
ঢাক বাজছিল, ঢাকের তালে আপনি দেখলাম হাত মারলেন, একটু শরীর দোলালেন, মানে
আমি একটু নাচলাম, কেন লোকে তো চায় একটু এন্টারটেনমেন্ট, খালি হেঁটে গেলেই তো হয় না, একটু এন্টারটেন করে দিলাম।
বলছি দাদা, রামকৃষ্ণের পুণ্যভূমি,
রাজ্যের যা পরিস্থিতি, রাজ্যের যা পরিস্থিতি, এত
আহ
রামকৃষ্ণের পুণ্যভূমি, সেখানে পদার্পণ কেমন অনুভূতি দাদা?
দেখুন, আমি নিজে রামকৃষ্ণ দেবের রোল করেছি, একটু অনুভূতিটা একটু আলাদাই হয়, ভগবানের কৃপা। বলুন।
সন্দেশখালির যে ঘটনা।
আবার সন্দেশখালিতে সন্দেশখালির জবাব দেবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।